বেসাইনটা একেবারে ঝসে বসে লতবত। মহা লতবত।
কোন এলাকায় আসলাম রে ভাই, এত জঙ্গল, ময়লা, কি করবো এখন এই? আর ভালো লাগে না। সরকারের চাপ, জনগণের চাপ, বিদ্যুতের বিল, এ কত টাকা বিল হচ্ছে? 9 ইউনিট, 130 টাকা। 130 টাকা বিল উঠছে। এখন আমি খাতায় লিখলাম 1000 টাকা।
এই বেটা হচ্ছে আজকে ইয়া। মোর মা মোক তো প্রতিদিন কহছে যে তোর ওয়ার ফেলে বিল প্রতিদিন বেশি হচ্ছে। এই বেটা হচ্ছে আজ, এই বেটা বান্দি মই। এ মামা, কি হইছে রে? তোমার তো বিল দিবা হচ্ছে ভাই।
কার বিল রে?
তোমার রে।
কি রে?
সত্যি?
আমি তো অবাক। আজ পাইজু। আজ পাইজু। মোর বেসাইনটা মোক প্রতিদিন ডেঙাছে। বিশ্বাস হয়তো করবো নি। এ মুই ইনকাম করছু 9000। বিল দিতে পালা মোর 10,000। প্রতি বছরে মোর জমি 1 কাঠা 2 কাঠা বেচে না বিল পরিশোধ করবা হচ্ছে। এবার একটা কাম কইজু, কি কইয়া পাইস তো নাকি?
কি?
কাম কইজু এবার মুই ফ্যানও নি জুড়ু। বাতি তো ফ্যানে কারেন্ট তো দুয়ে নি। আন্ধার লাগে যায়, কানা মতো বেড়াইজু। এই যে মোমবাতি 3 টাকা 4 টাকা কিনে লইছু, মোমবাতিলা লিখুজু। বুঝা পাইছি না?
হ্যাঁ।
আজ পাইজু, আজ ধরু।
এ মামা, আদে, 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 এই বেটা। আদে, এই বেটা।
হ্যাঁ, দে। বেটা, ঠিক আছে। আবে, তো তুই এখন দেখা যাবে নি আগত।
হ্যাঁ।
তুই দেখ দি কয় টাকা বিল হইছে মোর আগত। দেখ মিটারটা।
মামা, তোর তো বিল হচ্ছে 100 টাকা, মাথা তো হচ্ছে 100 টাকা।
হ্যাঁ, দে। জিসান সরকার 1,10,000 10 পয়সা লেগেছে।
বাগে বা, এতলা টাকা বিল।
এই বেটা, চল। এই বেটা, খাতা ধর, খাতা ধর।
এই বেটা, ধর মাই।
খাতা ধর।
ভাই, এ ভাই, এ ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই।
ইয়ার দেবে শক্তি খাঁচা হইবই তো লাগা তো, তোর শক্তি খুব।
হ্যাঁ।
এ লাঠি, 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 লাঠি। এ লাঠি।
এ মামা, পাইজু লাঠি, পাইজু মামা।
লাঠি দে।
পাইজু।
এ ভাই, ভুল হয়ে, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই, ভাই।
এক বান্ধাছু না রে?
হ্যাঁ।
মুই তো এক বান্ধাছু, ওই যে উঠে বান্ধাছিম।
হ্যাঁ।
হ্যাঁ, তুই চেয়ারম্যান ডাকলিয়া। দৌড়, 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 দৌড়। আইছে।
এ বা।
এই বস, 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 বস।
এ বা।
বস। দড়িখান পাইজু, স্পেশাল দড়ি ইলা তো মনে কর দড়ি তো বাংলাদেশত পাই যাবে নি ইলা দড়ি। ইলা দড়ি পাই যাবে।
এ বা, আল্লাহ।
এই সব
তুই ইলা চাকরি নি করি মার।
এটা কেন দে, এখানে আজ কলম নিয়ে যাবে, কলম। বেটা তো কলম লিখাছো, বেটা তো।
ও চেয়ারম্যান সাহেব, তোমার এটা বসে গল্প করে আলাপ করছেন?
কি হইছে রে?
হ্যাঁ, ও এসে জিসান মামা লোকটা ওটা আটকাছি। আচ্ছা, চলো তো, ওটা চলো।
চলো দি।
মামা, আইন্দু।
হ্যাঁ, কি হইছে রে? চেয়ারম্যান সাহেব, তোমাক তো এবার কইনো না হামা। হ্যাঁ। তোমাক তো হামা কইনো এবার যে হামার কারেন্টের বিল বেশি হচ্ছে। হ্যাঁ। তোমা কইলেন যে হামার খালি মিটারটার সমস্যা। তা হামা তো ইয়াত গেন, ওই যে তোমার অফিসত গেন, অফিসত যানা কইনো, অভিযোগ দিনো, এদিন উঠলি, হ্যাঁ, অসে এনে দেখাছে বলে মিটারের সমস্যা নাই। কছে ভাই তোমার অটো চার্জ দেন, ফের দেন, মুই তো অটো চালাওনি। অটো যে কিনিম, টাকালা কেমনে হচ্ছে? এত চেষ্টা করছু, মানষের বাড়ি কাম করে খাচ্ছু, যে এখন অটো কিনু নিজস্ব, ইসে চলাইল যাবে। মনে করছেন নাই, হ্যাঁ? হ্যাঁ। তো এই তো কইনো, সেনা উমার চেক করে কছে, না ভাই, তোমার মোটর মানষের চার্জ দেন। তা হোক, হ্যাঁ, এবার সেনা মুই কিছু চালাওনি, হ্যাঁ, বুঝা পাইছেন নাই? হ্যাঁ। কিছু চালাওনি একেবারে। বিশ্বাস কর, হারাম কর কছু, কিছু চালাওনি। তাই মনে করেন এবার হামা ই করছে, ফেরে দে হামার ভাইস্তাটা। ইয়া কইল যে ওই যে তোমার মিটার লেখা হচ্ছে, হামা মুতাছি না, বুঝা পারেন নাই? মুততে বইতে ধাক্কা ঢুকে যায়। আর বিচারটা পরে করছি। ওই ধাক্কা ঢুকে যায়, তো ওই হচ্ছে আর কি। এলা তোমার হাতে হামা তুলে দিন, এলা তোমার কি করবেন করো, হামা তাই মুতে হ্যাঁ, হামা মুতিয়া দেনি তো শান্তি করে না।
এই বেটা, ঠুক বেটা। এই চেয়ারম্যান সাহেব, ধরো।
বাবু, তোর কি হয়েছে বাবু?
চেয়ারম্যান সাহেব,
আমার হিসাবটা কি ধরে মানে আর কি?
দেখো, দেখো, 1 লক্ষ টাকা উঠছে।
আমার
এই, ওয়া কেদুর গেল রে? একটু বাংলা খুলে দে, ছুয়াটা ঘামে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, বাংলা খুলে দে।
ওয়া নাই, নিচে গিয়ে।
হ্যাঁ, যা রে বাবু।
আর কো দি বেটা,
ভালো করে। সব সময় খালি বেটা ইয়া করছে বেটা।
কি যখন চেয়ারম্যান সাহেব, মানে
চেয়ারম্যান সাহেব, দেখো, 1 লাখ টাকা উঠছে, 1 লাখ টাকা এক মাসে হয়?
ভাই, এ ভাই, একটু চুপ করা থাকো, হ্যাঁ? অত কেন বকছেন রে? চেয়ারম্যানের সাথে আমি আলাপ করছি না।
এই, তোমার তা চুপ করো তো। অত একটু মুতুরা সমস্যা, অত মুতবা গেল। ওর বক্তব্য রাখেন না, তোর বক্তব্য রাখ।
আমার বক্তব্যটা হচ্ছে কি কদি, আমার কিন্তু সরকারি চাকরি করছি, আমার সরকারি বেতন নাই।
হ্যাঁ।
বুঝা পাইছেন তো?
হ্যাঁ, আমার তো জানি।
জানেন তো নাকি তোমার চেয়ারম্যান নিম্ন আন্ডাত ঘুরে বেড়াচ্ছেন, কিছুটা বুঝা পাচ্ছেন, আমার কিন্তু বেতন নাই।
মোর গ্রামের সাথে, হ্যাঁ।
এলা মনে করেন যে হামার এটে বিল উঠিছে লোকটার এসো।
হ্যাঁ।
আমার অফিস তে কইছে হামাক যে, "বাবা, তোমার তো এটা সরকার তে বেতন নাই, তোমার পত্তা পড়িবে নি।" এলা উঠে থেকে হামা 100, 150, 200 যা পোকা জেঙাতি পাচ্ছি, আমাদের ওরা বেশি লিখছি। ওটা থেকে হামা কিছু মাইনে পাচ্ছি, এটা আমার মাসিক বেতন।
হ্যাঁ।
বুঝা পাইছেন তো? এলা হামার কি দোষ? তোমার ধরিবেন হামার অফিসক ধরো, হামা তো সরকারের অনুযায়ী কাজ করছি। তা করিমনি তা হামা করে কি খামো, কহ দি?
তে তুই এমন করে নাকি গরিব লোকের টাকালা মারে খাবো নাকি তে?
তে হামা এলা করিমো কি কহ? চাকরি বাদ দিবা কহছেন, তা হামা খামো কেমনে?
উমা কেমনে কামড়া কেনে খাবো তুই?
কামড়া খাবো তুই?
বেটা, মাইনষে বাড়ি কাম করে খাবো।
কি করিবা কহছেন কহ, হামাক এলা চাকরি বাদ দিমা? যাও, হামার ভুল হয়ে গেছে, হামাক মাফ কর দো চেয়ারম্যান।
তোমাক মাফ করমু, এত্তে আসো একটু। আচ্ছা।
একটু শুন বাবু, এলা মোর গ্রামের ছোয়া, বুঝলো না নাই?
হ্যাঁ।
ইমা একটু মনে করিস টাইটেল বাইটেল ছোয়া, ইমা কথা শুনবে নি। তুই মোক কয়েকটা টাকা দে দে, মুই তো এটা ক্লিয়ার করে দে, মোক পাঠা দিছু দে, কয়েকটা টাকা দে, তাহলে তো মনে করিস মুই ছাড়ে।
চেয়ারম্যান সাহেব, এলা তোমার যে টাকাটা চাইলেন আমার ঠে, আমার টাকাটা পামো কে দূর কর দিয়ে, আমার এই টাকা লইছি।
তাহলে বাবু মুই ছুটছু নি। এই ওয়াকেত গেল রে, ওয়াকেত গেল।
এলা টাকালা বা রাখে দে, যা হোক, কয় টাকা দিছু বা চা পান খাইস।
ওই ছড়া কেত গেল রে, ওয়াকেত গেল রে, ওয়াক ডাক দে তো।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, কি হইছে কহ? আমার এই মুতিয়া কেন মুতা লাগে না, আমার এলানে মুতা হইল। তাহলে কি করবেন কহ, তোমার কি বিচারটা করবেন? আমার তো চিনো নি, আমার ভাইচারা ছিল।
হ্যাঁ বাবু, শুন, এবারের মতো ওয়াক মাফ করে দে, ওয়াক মুই ভালো করে বুঝাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, মাফ করে দিমু। কিন্তু ভাই সাহেব, এলা এমন জেলা কয় ভাই যান, তোমার অফিসার মানুষ, পড়ালেখা করছেন, আমার মূর্খ সূর্খ মানুষ, এক দুই ক্লাস পড়ছি। হ্যাঁ, বুঝা পাইছেন না, এলা তোমাক আমার মাফ করে দিন। এবার তো আর এঙাতি করবেন তো নাকি?
না, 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 এই
করবেন কি? করবেন কি? লোক আইলে তোমার জঙ্গল লাগাবেন, তাও এরকম করবেন কি?
না, না, না।
তাই মাফ করে দিন, তোমার চলে যাও।
চেয়ারম্যান সাহেব থাকো, আসসালামু আলাইকুম। ভাই, থাকেন, দোয়া।
হ্যাঁ ভাই, দোয়া, সারা জীবন দোয়া থাকবে।
আচ্ছা ভাই।
এই বেটা, দড়িটা লাগা।
এই বেটা, তোর কথা লা বেটা। যা বেটা।